হবিগঞ্জের নবীগঞ্জ একটা এলাকা, তার আগে বানিয়াচং, ওই এলাকার পাশের এক গ্রাম, সরি আমার গ্রামটার নাম মনে পড়তেছে না, এটা হলো দুই হাজার বিশ সালের শেষের দিকের কথা, বা না সরি দুই হাজার একুশ সালের শুরুর দিকের কথা। ওই এলাকায় মাহফিল, আমি বিশেষ বক্তা, আমার আগে একজন প্রধান বক্তা, তো উনি আগে মাইক ধরে বাড়িতে যাওয়ার জন্য আমার আগে গাড়ি চালিয়ে মাহফিলে চলে গেছে, স্টেজে উঠে মাইক ধরে ফেলছে। আমাকে বসায় রেখে মুরব্বীরা বলতেছে, হুজুর আপনি স্টেজে পরে উঠবেন। আমি বলছি বাবা এটা তো রং হয়েছে, আমাকে আগে দেওয়ার কথা, আপনারা আমাকে আগে দিবেন, আমার বাড়ি দূরে, পরের দিন আমার পরীক্ষা ছিল। আমি বললাম ঠিক আছে, যেহেতু আমার দিয়েই দিচ্ছেন, পরে দিচ্ছেন, আচ্ছা একটু তাড়াতাড়ি দিয়েন। আমি ওয়াজ করতেছি, পাশে দিয়েই এক লোক বসছে, সে আমার বাম দিকে বৈশা যে আমি সুবহানাল্লাহ বলতেছে, এর মুখের থেকে দুর্গন্ধ বাইর হইতেছে। সে নর্মাল খাওয়াইন না, না মোটামুটি পুরাই খাওয়াইন না নাকি বেশি দুর্গন্ধ বের হচ্ছে। আমার পাশে বসা, মানে দুর্গন্ধ, মানে এমন দুর্গন্ধ যেটার গন্ধটাই আমার ভালো লাগে না, এক কথায় যেটা। সে তার তো আমার সরান লাগবে এখান থেকে, সরান যে লাগবে কিভাবে সরাবো, এই টেকনিক আমি আমার এক ওস্তাদের কাছ থেকে শিখছি। এক লোক আমার ওস্তাদ ওয়াজ করতেছিলেন, ওনার একটা ব্যারাম ছিল, আমনে আমনে কথা কয়, নিজে নিজে কথা কয়, আমনে আমনে লগে দিয়ে বসছে যে এই ব্যক্তি মাহফিলের সভাপতি দিলে আমনে আমনে কথা কয়, হুজুর জোরে ওয়াজ করে বলছে, জোরে বলেন সুবহানাল্লাহ বলে এভাবে বাড়ি মারছে। তো দুই তিনবার বাড়ি লাগার পর ওই আমনে আমনে কথা কই না ব্যক্তি সরছে, আমার মাথায় ওই টেকনিক মনে পড়ছে, এই গন্ধ সরাইতে হইলে কি করা লাগবো, বাড়ি দিতে হইব এমনি। তাই আমি ওয়াজের ধারাবাহিকতা করতে করতে যখন জোরে বলেন সুবহানাল্লাহ, মুরব্বীর গায়ে দুইবার লাগছে, মুরব্বী হঠাৎ করে পিছনে, হুজুর কি হয়েছে বাবা? হুজুর গায়ে লাগছে। তো আপনি একটু দূরে যায় বসেন তাহলে, কারণ ডাইরেক্ট তো বলা যায় না দূরে যায় বসেন, এটা এইভাবে সরাইছি। তো এই জন্য এমন ভাইরাস নিয়ে যারা ঘুরে, আপনারা যদি তাদের সাথে চলেন, দেখবেন চলা বন্ধ করে দিবেন, এবার আস্তে আস্তে ছেড়ে দিব। আগে কবো ভাই আপনি আমার লোক চলেন না কেন, মুখ কালা কেন, একসাথে বসেন না কেন? তুই সিগারেট খাস, কারণ আল্লাহ নবী কইছে যারা মুখে আগুন থাকবে এরা জাহান্নামী, তো তুই তো জাহান্নামী মানে তোর লোক আমার চলার দরকার নাই। কথা কই না কেন? অনেকে ফতুয়া দেয় হুজুর এটা মাকরুহে তাহরিমি, মাকরু, এটা তো একটা হারাম না, এটা মাকরু, মাকরুহে তাহরিমি, মাকরুহে তাহরিমি কয়ে হারাম না কয়ে কয়ে তোমার খাওয়ায়, এটাই হারাম। যখন এটা খাওয়ার কারণে দুর্গন্ধ তৈরি হয়, এটা হারামি। আপনি কিভাবে এগুলো খাচ্ছেন? কথা বলেন না কেন? এগুলো খাওয়া যাবে? এগুলো থেকে বিরত থাকবেন। দুর্গন্ধ নিয়ে নামাজ আদায় করলে নামাজ হয় না, এই কথা বলে না। পেঁয়াজ পেঁয়াজ খাওয়ার পর নামাজ আদায় করলে নামাজের মধ্যে নামাজ মাকরু হয়ে যায়, তো এটা তো দুর্গন্ধ, আপনি নামাজ পড়ে নামাজ হবে কিভাবে? আল্লাহ আমাদেরকে এই সমস্ত নেশা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। হ্যাঁ সবাই পড়েন আমিন। আমার আলোচনার ধারাবাহিকতা রক্ষা করার আগে মহাব্বতের আওয়াজ একটু।
আল্লাহ কবুল করুক, আমিন বলেন। হ্যাঁ, আরো জোরে বলেন আমিন। এ সিগারেট খাওয়াইনার আর আরো মজার ঘটনা আছে, যদি বলেন আমি একটু বইলা শেষ করব, এরপর আমার পরের ঘটনাটা শেষ করবো। মোটামুটি আপনার কষ্ট হবে না তো? আমি আসার সময় দেখছি এখানে বসে বসে বিরিয়ানির প্যাকেট করতেছে, গরু না মুরগি দিয়া? গরু দিয়া, মাশাআল্লাহ। আমরা খাওয়াইবেন কিছু? খাওয়াইবো ইনশাআল্লাহ মোটামুটি।